আজ বুধবার 8ই মাঘ 2025 সালের 22শে জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনের কারক তত্ত্ব বুধের হাতে, এই গ্রহদের যুবরাজ বুধ। তাহলে আপনার কমিউনিকেশন স্কিল, আপনার ব্রেনকে যদি শার্প করতে চান, যোগাযোগ করার ক্ষমতাকে, এবং বিজনেসম্যান যারা আছেন বিজনেসকে উন্নত করবার জন্য আপনারা অবশ্যই, এবং শিক্ষার্থী বিদ্যার্থীরাও বুধের বীজমন্ত্র খুব খুব জপ করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি আপনারা আজ খেতে পারেন, বা হিজড়া যারা আছে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন। আপনারা পকেটে 5টা ছোট সবুজ এলাচ রাখতে পারেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ। একটানা 144 বছর পর অত্যন্ত বিরলতম মহাকুম্ভ আমরা পরিলক্ষিত করছি। আসছে 28শে জানুয়ারি এবং 29শে জানুয়ারি অত্যন্ত শুভ সময়। 28শে জানুয়ারি রটন্তী কালী পুজো, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা। এ সময় মহাকুম্ভের পুণ্য স্নান করতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ নিজের সামগ্রিক ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে হয়তো অতিরিক্ত অর্থের ব্যয় আপনারা করতেই পারেন, কিন্তু এমনটি করা থেকে আপনাদের বিরত থাকা কিন্তু উচিত। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তো বিজনেসম্যানদের আজ কিন্তু কম কথা বলে কাজ বেশি করতে হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যগুলিকে আজ পিছিয়ে দিন। নতুন ধারণাগুলি ফলদায়ক হতে পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। যারা দীর্ঘদিন ধরে শরীরচর্চা করার কথা ভাবছিলেন আজও সেই প্ল্যানিং করবেন, কিন্তু শেষমেশ পরিকল্পনা কিন্তু অসফল হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা যেমন বাড়বে, তেমন পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও কিন্তু পালন করতে হবে। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ শক্তিশালী না থাকলেও অহেতুক কারোর সাথে তর্ক বিতর্ক অশান্তিতে জড়িয়ে পড়বেন না। মস্তিষ্ককে স্থির করবার চেষ্টা করুন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল বর্তমানে কিন্তু বক্রি আছে।